ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন উম্মতের পাগল, উম্মতের জন্য কত মায়া। তাই নবীজি বলেন, আমাদেরকে নির্দেশ দিলেন যেন আমরা যেন ঋণগ্রস্ত না হয়। নবীজি বলেন, তোমরা ঋণগ্রস্ত হইও না, কারণ ইহা রাত্রিবেলায় তোমাদের দুশ্চিন্তার কারণ এবং দিনের বেলায় তোমাদের ভোগান্তি। দেখেন ইসলামী ভাইরা, আমরা যখন ঋণগ্রস্ত হয়ে যাই তখন রাত্রিতে আমাদের ঘুম আসে না, কীভাবে এই টাকাটা পরিশোধ করবো, আমার আয়ের সাথে ব্যয় মিলে না। দেখেন নবীজি কত আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে নির্দেশ দিলেন যেন আমরা যেন ঋণগ্রস্ত না হই। ইসলামী ভাইরা, আসুন আমরা একটা নিয়ত করি, আমরা নবীজির এই যে নির্দেশনাটা আমরা পালন করব। আমরা প্রয়োজনে শাক দিয়ে ভাত খাবো, প্রয়োজনে আলু ভর্তা দিয়ে ভাত খাবো, প্রয়োজনে আমরা পান্তা ভাত খাবো পেঁয়াজ দিয়ে, একটা মরিচ দিয়ে আমরা ভাত খাবো, কিন্তু আমরা ঋণগ্রস্ত হব না ইনশাল্লাহ।